আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার ডেইলি কুকিং ডিশে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ভোলার জনপ্রিয় মুখে লেগে থাকা চীনাবাদাম ভর্তা। খুব কম উপকরণে কিন্তু স্বাদে অতুলনীয়। চলুন তাহলে দেখে নেই কীভাবে বাড়িতেই বানাবেন আসল ভোলার জনপ্রিয় চীনাবাদাম ভর্তা। প্রথমে পাঁচটা শুকনো মরিচ হালকা ভেজে নেব। বেশি কালো করে ভাজলে ভর্তার কালারটা নষ্ট হয়ে যাবে, দেখতে সুন্দর লাগবে না। এখন মরিচগুলো তুলে নিচ্ছি। দেখুন কেমন করে ভেজেছি। এখন একই প্যানে দিয়ে দিচ্ছি বাদাম। বাদামগুলো মাঝারি তাপে ভাজবেন, এতে বাদামটা প্রপারলি ভাজা হবে। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. সবার স্বাস্থ্যের কথা চিন্তা করে একটি টিপস শেয়ার করছি। প্রতিদিন অল্প পরিমাণে হলেও আমাদের বাদাম খাওয়া উচিত, কারণ বাদাম খেলে শরীরে ভালো ফ্যাট, প্রোটিন ও শক্তি যোগায় এবং হৃৎপিণ্ড সুস্থ রাখতে সাহায্য করে। বাদামগুলো অনবরত নাড়তে হবে যাতে করে পুড়ে না যায়। বাদামগুলো প্রায় ভাজা হয়ে আসছে। এখন এই পর্যায়ে আমি বাদামগুলো নামিয়ে ঠান্ডা হতে দেব। বাদামগুলো ঠান্ডা হয়ে যখন মুচমুচে হয়ে যাবে তখন হাত দিয়ে এভাবে ঘষা দিলে স্কিনটা পরিষ্কার হয়ে যাবে। দেখুন বাদামগুলো কি সুন্দর পরিষ্কার হয়েছে। এখন নর্মাল পানি দিয়ে ধুয়ে নেব। দেখুন পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন ভর্তা বানানোর পালা। প্রথমে পাটায় ভাজা মরিচের সাথে সামান্য পানি দিয়ে বেটে নেব। এখন বাদামগুলো মিহি করে বেটে নেব। আপনারা চাইলে এই ভর্তাটা ব্লেন্ডারও করতে পারেন, তবে পারফেক্ট স্বাদ পেতে হলে অবশ্যই পাটায় বাটার চেষ্টা করবেন। চীনাবাদাম ভর্তা বানালে একটু বেশি করে বানাবেন, তা না হলে আপনি বিপদে পড়বেন। আমার বাসার তো ছোট থেকে বড় সবার খুব প্রিয় এই বাদাম ভর্তা। এই ভর্তা হলে তো তাদের আর কিছুই লাগে না।
এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি কাঁচা পেঁয়াজ দিয়েছি কারণ কাঁচা পেঁয়াজে ভর্তাটা অনেক টেস্ট হয়। কাঁচা পেঁয়াজ খেতে আপনাদের কারো অসুবিধা হলে পেঁয়াজটা ভেজে নিতে পারেন। আর পেঁয়াজটা মিহি করে বাটবেন না, হালকা থেতো করে বাটবেন, এতে পেঁয়াজটা যখন দাঁতের নিচে পড়বে তখন অনেক মজা লাগবে। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন পেঁয়াজটা আমি কেমন করে বাটলাম। পেঁয়াজটা বাটা হয়ে গেছে, এখন আমি সব কিছু মিক্স করে নেব ভালোভাবে। তৈরি হয়ে গেল আমাদের ভোলার সবচেয়ে জনপ্রিয় চীনাবাদাম ভর্তা। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।